ব্রেকফাস্ট আজ খুব তাড়াতাড়ি করে ফেললাম, মেয়েকে নিয়ে ও বাড়ি থেকে চলে এসেছি। গাছে কত ফুল।
নমস্কার, কেমন আছেন সবাই? কলকাতা ব্লগার সৌমির একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Very good morning. এখন বাজে ঘড়ির কাঁটায় 7:30। আর আমি কিন্তু মেথি ওভারনাইট ভিজিয়ে রাখি, সেই জলটা ফুটিয়ে খাই। তারপর আমি একটু দুধ গরম করে মুসলি ভিজিয়ে দিলাম। তার থেকে আবার মেয়ের জন্য একটু বেশি করে দুধ নিয়ে নিয়েছি। মুসলিটা ভেজানো থাক, আগে মেয়েকে তুলবো, তুলে খাওয়াবো, তারপরে হচ্ছে আমি খাবো।
তোমার সোনা মা উঠে গেছে, মা খাচ্ছে দুদু।
মা আমি আগে খেতে পারি না, আমার মেয়ে আগে খেলে তারপর তো মা খাবে, তাই না?
মা তুমি কি খাচ্ছ মা?
তাই জন্য থাক ওটা আগে।
তাকাও
ওকে তুললাম, তুলে নিয়ে ওকে খাওয়াতে বসেছি।
ও মা,
ও কিন্তু ফোনে দেখছে কার্টুন, বললেও শোনে না।
মা গো।
আর এখনকার বাচ্চাদেরকে ফোন থেকে আপনি দূরত্ব করতে পারবেন না।
মেয়ের কাছে পাত্তা না পাওয়া আমি
তো ওকে খাওয়াচ্ছি আর আমি বসে আছি। আর আমি এক ধরনের মানে শরীরটা ক্লিয়ার হওয়ার জন্য এক ধরনের পাউডার খাই, তো সেটা খাওয়ার পরে শরীরটা খুব খারাপ লাগছিল ডাবরে, তো কনস্টিপেশনের জন্যে।
শরীরটার মধ্যে কেমন একটা যেন হচ্ছে। তো যাই হোক, সকালবেলা এখন বাজে 9টা, শুরু হয়ে গিয়েছে ঠান্ডা।
তো যাই হোক, তারপরে এদিকে আমি বকছি বলে ও কিন্তু কাঁদছে, ফোনটা বন্ধ করে দিয়েছি বলে। তো ওকে খেতে বলি, ও তো খায় না, চুপ করে মুখে এঁটে একদম বসে থাকে খাবার নিয়ে।
এবার 9:30 বাজে এখন, আর আমি ব্রেকফাস্ট নিয়েছি মেয়ের দুধ আর
এই যে বসেই রয়েছি আমি, বসেই রয়েছি, আর এখনও ওর খাওয়া শেষ হয় না। তো রীতিমতো খাওয়াচ্ছি, তো খাওয়ানোটা তো আমার শেষ হলো। তারপরে আমি ওই মুসলি ভেজানোটা খেয়ে নিই। আর জানেন তো আমার ঘর সাজাতে খুব ভালো লাগে, তাই জন্য ঘরের আসবাবপত্র না চেঞ্জ করতে পারলেও আমি কিন্তু মাঝে সাঝে ঘরের আনাচে কানাচে কোনাগুলো, জিনিসপত্রগুলো চেঞ্জ করে দিই। কারণ একটু ইউনিক একটু দেখালে বা একটু চেঞ্জ করলে নিজের মনটা খুব ভালো লাগে। তাই জন্যে বাম্বু গাছটা অনেকটা ছোট হয়ে গিয়েছে বলে একটা কাপের হ্যান্ডেলটা ভেঙে গিয়েছিলো, সেটাতে জল দিয়ে একটু পাথর দিয়ে একটু ফুল লাগিয়ে বা একটা অন্যরকম জায়গাটা একটু ভালো লাগে দেখতে মাঝে সাঝে।
হেয়ার ফলটা খুবই কম হচ্ছে, হেয়ার ফলটা খুবই কম হচ্ছে, হচ্ছে কিন্তু খুবই কম হচ্ছে। কারণ আগে শ্যাম্পু করার পরে আমি কোনো হেয়ার অয়েল ইউজ করতাম না, তো এখন ইউজ করছি, তো চুলটা পড়াটা অনেকটাই কিন্তু আমার কম হচ্ছে, উঠছেও কম, মানে চুলটা পড়ছেও কম। নতুন চুল গজাচ্ছে না কিন্তু উঠছে কম। আর নতুন চুল গজানোর জন্য কি হেয়ার সিরাম মাখাটা দরকার বা কি মাখাটা দরকার একবার কমেন্টে আমাকে জানাবেন আপনারা। এখন মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। মেয়েকে আনবো, পাশের বাড়ি ঠাম্মার কাছে দিয়ে এসেছি, আনবো ওকে, এনে স্নান করাবো। আজ আর গরম জলে স্নান করাবো না, কারণ কদিন করেই বৃষ্টির কারণে গরম জলেই ওকে স্নান করাচ্ছি। তো বেশি শরীর মানে গরম জলে স্নান করালে বেশি শরীর গরম হয়ে যাবে, তো ওই জন্য আজ আর গরম জলে স্নান করাবো না, আজকে ঠান্ডা জলে স্নান করাবো। কালকের একটু শরীরটা গরম হচ্ছে, কারণ কাল একটু হেঁচকি তুলছিল।
মাঝে মাঝে না আমার কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় এরকমভাবে বসেই থাকি সারাক্ষণ ধরে, কেন জানি না। এবার সকালবেলা যদি কফিটা খাই তাও হয়, কিন্তু সকালবেলা তো আমি কফি খাই না, আর নাকি খালি পেটে কফি খাওয়া নাকি খুব খারাপ, এটা ঠিকও কি আমি জানি না। তো যদি কোনো ডায়েটিশিয়ান আমার ভিডিওটা দেখেন তো প্লিজ কমেন্টে জানাবেন যে কফি খাওয়াটা সকালবেলা ঠিক কি না। কেউ ভিডিওতে বলে ঠিক, কেউ ভিডিওতে বলে না, জানি না সত্যিটা। এখন এত ভিডিও করছে মানুষে, এত ভিডিও করছে, এ বলছে এটা হয়, ও বলছে ওটা হয়, সত্যি বোঝাই দায় যে কোন কোন কথাটা ঠিক আর কোন কথাটা ভুল। আজ আর হালকা একটু রোদ উঠেছে, তাই বাইরের দিকটা তাকিয়ে আছে। এই কদিনে এত বৃষ্টি হয়েছে, আমাদের কথা তো ছাড়ুন, আমরা নয় ছাদের তলায় আছি, আর যাদের বাড়ি নেই, যারা স্টেশনে থাকে, রাস্তায় ফুটপাতে থাকে, তাদের কতটা অসুবিধা বলুন তো। আমাদের তো ঠান্ডা লাগলে আমরা তো ডাক্তার দেখাই, তাদের কতটা কষ্ট বলুন তো। ঠান্ডা লাগছে এই ওয়েদারে, ভালো না, তাদের বাচ্চাও আছে ছোট ছোট। হয়তো ঠাকুর তাদের সেই ভাবেই বানিয়েছে বা স্ট্রং করিয়েছে বা এনার্জিটা সেই দিয়েছে যে সব প্রতিকূলতার মধ্যে দিয়েও তোমাকে ঠিক থাকতে হবে। তো যাই হোক, এক মেয়ের তো খাবার করেছি, সব কিছু সবজি সিদ্ধ দিয়ে দিয়েছি, ডাল দিয়ে দিয়েছি, প্রেশারে বসিয়ে দিয়েছি, হয়েও গিয়েছে।
মেয়েকে ও বাড়ি থেকে নিয়ে চলে এসেছি, আর ওর ঠাম্মা কিন্তু স্নানটা করিয়ে দিয়েছে আমাকে, আর স্নান করাতে হয়নি। আর দেখুন কত গাছে ফুল ফুটেছে, দেখতেও খুব ভালো লাগে। তো মেয়ে ঘুমিয়ে পড়লো এসে, ঘুমটা হয়তো ওর হয়নি বলে। তো আমি একটু এডিট করব ভিডিও, কারণ না এডিট করলে তো আর ভিডিও আপলোড করা যায় না, তো করা হয়নি সেই কারণে। তারপর লাঞ্চটা করব। তো লাঞ্চে আজকে ছিল অনেক রকম সবজি যে সিদ্ধ করেছি মেয়ের জন্য, যে জলটা ছিল প্রেশার কুকারে ওটা আমি আর ফেলিনি, ওটাতে প্রচুর প্রোটিন আছে, তাই জন্য ওটা আমি কিন্তু খেয়েছিলাম, কিন্তু খুব একটা ভালো খেতে ছিল না, কিন্তু তাও আমি নিয়েছিলাম, প্রোটিনটা শরীরে খুব দরকার। আর ছিল এখানে এক বাটি সবজি ডাল, গন্ধরাজ লেবু, কুঁদরি ভাজা, যেটা আমার একেবারে অপছন্দের, আর ছিল পটল আলুর তরকারি। আলুগুলোকে বেছে বেছে পটলটা আমি কিন্তু খেয়েছিলাম, কারণ আলু আমি এখন খাচ্ছি না। আর তারপরে বাইরে হচ্ছে এদিকে বৃষ্টি, আর আমি কিন্তু এইখানে খাচ্ছি ডাল আর লেবু চেপে, বেশ ভালো লাগে খেতে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর তারপর বিকেলের দিকে একটু স্কিন কেয়ার করছিলাম, কারণ যেহেতু মেয়েও জেগেছিলো, ঘুমায়নি। তারপর স্কিন কেয়ার করে মুখটা কতটা ক্লিয়ার লাগছে দেখুন। তারপরে মেয়ের জন্য লেবু কেটেছি আর আমি লেবু কেটেছি, দুজনে খাবো, কারণ ডায়েটে লেবুটা খুব দরকার। আর সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। সুজি নিয়ে বসেছি মেয়ের জন্য, আর আমি খাচ্ছি কিন্তু ব্ল্যাক কফি বিকেলের দিকেই, তখন বাজে হয়তো 6টা এরকম। কারণ সরি, ডিনারটা তাড়াতাড়ি করব বলে। তা নাকি ডিনারটা তাড়াতাড়ি করে নেওয়া খুব ভালো। তো এখন বাজে দেখুন ঘড়িতে 7টা, আর এদিকে মেয়ের জামা কাপড় মেলে দিয়েছি, এটা ইগনোর করবেন কারণ বাইরে বৃষ্টি হচ্ছে বলে জামা কাপড়গুলো শুকাতে হবে। আর এদিকে করেছিল মা ফোন, আর এদিকে করছি আমি ডিনার। এটা কিন্তু ছিল রুটি, রুটিটাকে এক সাইড ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিয়ে আর এক সাইড ধানিয়া আর কাঁচা লঙ্কা কুচে আর উল্টে দিয়েছিলাম গ্যাসে। আমি একদিন আপনাদেরকে দেখাবো অবশ্যই, বেশ টেস্টি হয়েছিল খেতে। তো আমি একটা ভিডিও তো দেখেই করেছিলাম। আর এদিকে আমার মেয়ে তার পিঙ্কির চুল আঁচড়ে দিচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণে টাটা। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা।